বাচ্চাদের সবসময় এভাবে মুখে মুখে পড়াতে হয়। বলো, অশোক ফুটে।
অশোক ফুটে।
ডালে ডালে।
ডালে ডালে।
আম গাছে।
আম গাছে।
পাতা দুলে।
পাতা দুলে।
ইলিশ হলো।
ইলিশ হলো
মাছের রাজা। ঈদ এসেছে।
ঈদ এসেছে, হবে মজা।
রাইট। উট চলেছে।
উট চলেছে হেলে দুলে, উর্মি দেখো নদীর কূলে।
মাশাল্লাহ। আবার বলো, অশোক ফুটে।
অশোক ফুটে।
ডালে ডালে।
ডালে ডালে।
আম গাছে।
আম গাছে।
পাতা দুলে। ইলিশ হলো।
ইলিশ হলো মাছের রাজা।
ঈদ এসেছে।
ঈদ এসেছে, হবে মজা।
উট চলেছে।
উট চলেছে হেলে দুলে।
উর্মি দেখো।
উর্মি দেখো নদীর কূলে।
মাশাল্লাহ, ভেরি গুড, ভেরি গুড। আরো পড়ো। অশোক ফুটে। অশোক ফুটে।
অশোক ফুটে।
ডালে ডালে।
ডালে ডালে।
আম গাছে।
আম গাছে।
পাতা দুলে।
পাতা দুলে।
ইলিশ হলো।
ইলিশ হলো মাছের রাজা।
উর্মি কি?
উর্মি এসেছে।
সরি, ভুল। ঈদ এসেছে।
ঈদ এসেছে।
হবে মজা। উট চলেছে।
উট চলেছে।
হেলে দুলে।
উর্মি দেখো নদীর কূলে।
ভেরি গুড, ভেরি গুড বাবা। আরো পড়ো।
উট চলেছে হেলে দুলে।
না, অশোক ফুটে।
অশোক ফুটে ডালে ডালে।
আম গাছে।
আম গাছের পাতা দুলে।
ইলিশ হলো।
ইলিশ হলো মাছের রাজা।
ঈদ এসেছে।
ঈদ এসেছে, হবে মজা।
উট চলেছে।
উট চলেছে হেলে দুলে।
উর্মি দেখো।
উর্মি, উর্মি দেখো, উর্মি দেখো হেলে ওটা নদীর কূলে।
হ্যাঁ, আবার উপর থেকে পড়ো। অশোক ফুটে।
অশোক ফুটে ডালে ডালে।
আম গাছে।
আম গাছে পাতা দুলে।
ইলিশ হলো।
ইলিশ হলো মাছের রাজা।
ঈদ এসেছে।
ঈদ এসেছে, হবে মজা।
উট চলেছে।
উট চলেছে হেলে দুলে। উর্মি দেখো নদীর কূলে।
হ্যাঁ, ভেরি গুড। পড়ো, পড়ো, পড়ো।
তো পড়ো না একটু।
না, না, ছয় লাইন শিখে দি। পড়ো। অশোক ফুটে পড়ো।
অশোক ফুটে ডালে ডালে। আম গাছের পাতা দুলে। ইলিশ হলো মাছের রাজা। ঈদ এসেছে, হবে মজা। উঠ এসে উঠ চলছে হেলে দুলে। উর্মি দেখো নদীর কূলে। এরপরে
আবার পড়বে তোর উত্তন। অসুখ ফুটে ডালে ডালে।
অসুখ ফুটে ডালে ডালে, আম গাছের পাতা দুলে। ঈদ এসেছে হবে মজা।
ইলিশ হলো মাছের রাজা।
ইলিশ হলো মাছের রাজা।